যে আদর্শে, যে উদ্দেশ্য নিয়ে, যে দেশ সেবার উদ্দেশ্য নিয়ে উনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, আজ পর্যন্ত প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজ পর্যন্ত লাখো লাখো জনতা এই দলের কর্মী নেতারা পরিশ্রম করেছেন, মামলা খেয়েছেন, হামলা খেয়েছেন, গুম হয়েছেন, শহীদ হয়েছেন। যারা শহীদ হয়েছেন তাদের সবাই রুহের মাগফিরাত কামনা করি। যারা এই দলকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসেন তাদের প্রতি রইল কৃতজ্ঞতা। ভাইয়েরা আমার, সবাই জানেন যে দুই হাজার আট সালে আমার প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিয়েছিলেন, রাজনীতি করার সুযোগ উনি আমাকে দিয়েছিলেন, ওনার হাত ধরে আমি রাজনীতিতে এসেছি। দুই হাজার আট সালে বাংলাদেশের বিশেষ করে নারায়ণগঞ্জ চার এলাকার জনগণ, এই পাগলার কুতুবপুরের জনগণ, ফতুল্লার জনগণ এবং আমার এই সাতটি ইউনিয়নের জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল। তখন ষড়যন্ত্র করে সামান্য ভোটের ব্যবধানে আমাকে হারানো হয়েছিল, কিন্তু বাংলাদেশের জনগণ জানে যে ওই নির্বাচনে আমি পাশ করেছিলাম এবং ঢাকা বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট আমি পেয়েছিলাম। এবং এইটা আপনাদের কৃতজ্ঞ, আপনাদের সাফল্য যে আপনারা সেটা করেছিলেন। দুই হাজার আট সালের পরে দুই হাজার আঠারো সালেও বিএনপি আমার নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব আমাকে নমিনেশন দিয়েছিলেন, কিন্তু দলের স্বার্থে, জোটের স্বার্থে ওনার নির্দেশে আমি সরে দাঁড়িয়েছিলাম। কেন দাঁড়িয়েছিলাম? শুধুমাত্র দলের স্বার্থে। আগামী দিনে নির্বাচন হবে, আগামী সংসদ নির্বাচনে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন উনি কি ধরনের নেতৃত্ব এবং প্রার্থী বাছাই করবেন। আপনারা আমাকে সবাই জানেন, উনি বলেছেন ক্লিন ইমেজের লোককে উনি প্রাধান্য দিবেন। আপনারা সাক্ষী যে আমার মোহাম্মদ শাহ আলম আমার কোন ধরনের কোন সন্ত্রাসী, চাঁদাবাজি, কোন ভূমিদস্যুতা, কোন মাদক ব্যবসায়ীকে আমি কখনো প্রশ্রয় দেই নাই। আমার অঙ্গীকার। আপনারা জানেন যে অত্র এলাকার সবচাইতে দুর্বিষহ সমস্যা হলো জলবদ্ধতা। আমি যদি এমপি নির্বাচিত হই, দল যদি আমাকে মনোনয়ন দেন এবং আপনারা যদি আমাকে এমপি বানান, ভোট দেন, আমি যদি এমপি হতে পারি ইনশাল্লাহ এই জলবদ্ধতা দূর করার জন্য সবচাইতে বেশি পদক্ষেপ আমি নেব। আপনাদের কথা দিচ্ছি। সন্ত্রাস, চাঁদাবাজি, অত্যাচার নিপীড়ন আমি রুখে দাঁড়াবো আপনাদেরকে সঙ্গে নিয়ে, বিএনপির নেতা কর্মীদেরকে সঙ্গে নিয়ে, এলাকাবাসীকে সঙ্গে নিয়ে ইনশাআল্লাহ। আমার আপনারা আমরা কি চাই? আমরা আপনারা নিরাপদে থাকতে চাই, নিরাপদে বাস করতে চাই। এটাই আমাদের সবচেয়ে বড় চাওয়া। এটুকু কথা দিচ্ছি ভাই, আমার কাছে আপনারা সবাই নিরাপদ। আমি কখনো জীবনে কোনোদিন কোন দুষ্কৃতিকারী সন্ত্রাসীকে প্রশ্রয় দেব না। আপনারা দেখতে পারেন যে বিভিন্ন লোক বিভিন্নভাবে আমার পোস্টার দিতে পারে, আমার জন্য স্লোগান দিতে পারে, এর অর্থ এই না আমি তাদেরকে প্রশ্রয় দিব। আমি বিশ্বাস করি যারা বিএনপি করে, বিএনপিকে ভালোবাসে, তারা কখনো সন্ত্রাস চাঁদাবাজি করতে পারে না।